হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম খুব সুন্দর একটা কালেকশন নিয়ে, পুরো বডি ঠিক রাখবে, রেগুলার ইউজ করতে পারবেন এমন একটা কালেকশন নিয়ে। কারণ সব ব্রা দেখা যায় যে রেগুলার ইউজ করা সবসময় কিন্তু যায় না, বাট এইটা হচ্ছে এরকম করে লেজের মতো করে দেখা যায়, বাট এটা অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল একটা ব্রা হচ্ছে এটা। আপনারা সবসময় ইউজ করতে পারবেন। দেখিয়ে দিব হচ্ছে নিউমের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলি কেমন। আলহামদুলিল্লাহ কোয়ালিটিগুলি কেমন। এই প্রোডাক্টটা যেসব আপুরা নিচ্ছে, একবার নিচ্ছে, তারা আবার সেকেন্ডবার আসছে প্রোডাক্টটা নেওয়ার জন্য, যে রেগুলার ইউজ করার কতটা কমফোর্টেবল হয়, তারা আসছে, এসে হচ্ছে নিয়ে গেছে। স্টিক সাপোর্টের মতো এখানে দেওয়া, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, এটা হচ্ছে একটা ডিজাইন করে দেওয়া আছে 4 হুকের, এটা কিন্তু 4 হুকের। আমি একটা জিনিস দেখিয়ে দিই, সব ব্রা কিন্তু ফিতাগুলি, এই যে ফিতাগুলি এইখান থেকে ওঠে, বাট এটা কিন্তু এইদিকে, এটা কিন্তু অনেক চওড়া, এটা কিন্তু অনেক চওড়া, 4 পিনের মধ্যে হবে, 4 পিনের মধ্যে হবে, অনেক চওড়া আর এত কমফোর্টেবল। এই সাইডে এখানে সাপোর্টেশন আছে যে বেস্ট সেগি হয়ে গেছে রেগুলার ইউজের জন্য, শেপ ঠিক রাখার জন্য হচ্ছে এই ব্রাগুলো আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। খুবই কমফোর্টেবল হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই কমফোর্টেবল হবে, রেগুলার ইউজ করতে পারবেন। আর এই যে হচ্ছে ক্যাপটা, এই যে হচ্ছে ক্যাপটা, এখানে কিন্তু একদম ফুল কাভার হবে, এই যে ফুল কাভারেজ হবে, ফুল কাভারেজ হবে। আর এখানে সাইডে যে কাপড় দেওয়া আছে অনেক বেশি, যে ফুল কাভারেজ হবে, কোনো প্রবলেম হবে না। এখানে হচ্ছে সুন্দর করে রাবার দেওয়া আছে, এখানে হচ্ছে সুন্দর করে রাবার দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, একদম কন্টিনিউ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, এত কমফোর্টেবল, এই যে একদম হাতের মুঠোর মধ্যে হচ্ছে চলে যায় প্রোডাক্টটা। তো রেগুলার ইউজের জন্য বেস্ট কাভার, ফুল কাভারেজ করার জন্য হচ্ছে আপনারা এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। আর হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন, শুধু রাত্রি ইউজ করবেন না, দিনে সবসময় ইউজ করতে পারবেন এই ব্রাটা। আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা মিষ্টি কালার, এটা হচ্ছে পিচ কালার, মানে অফ হোয়াইট পিচ কালার, এটা হচ্ছে red colour, black colour, skin colour, এটা হচ্ছে স্কিন কালার, আর এটা হচ্ছে মপিং কালার, এটা হচ্ছে অ্যাশ জাতীয় একটা মপিং কালার। প্রাইস থাকবে হচ্ছে 470 টাকা করে। এটার প্রাইস ছিল আগে 450, এখন কিন্তু 470, কারণ হচ্ছে দামটা বেড়ে গেছে আস্তে আস্তে। কেন বাহিরের প্রোডাক্টগুলি, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, বাহিরের প্রোডাক্টগুলির দাম আস্তে আস্তে কেন বাড়ছে আমরা বুঝতে পারছি না। দেশের যে পরিস্থিতি এই কারণে হয়তো দাম বেড়ে গেছে। আর 36 থেকে 44 পর্যন্ত এটার সাইজ হবে, 36 থেকে 44 পর্যন্ত এটার সাইজ হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিয়মে সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।